এটা না, এগুলো জানি বলে মালয়েশিয়ান এয়ারলাইন্সের এয়ার হোস্টেস আর কি। থাক থাক, এই যে আমাদের পাখি, আমাদের আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই টেবিল ল্যাম্পটা কিনেছিলাম এই রুমের জন্যই, তো এই যে অন করছি। তাবিব বিছানায় লাফায় না, ওরা নামাও তো, নামাও। তাবিব তোষান তো আগে থেকে রেডি হয়ে আছে, আপনাদের ভাইয়াও মাত্র মাগরিবের নামাজ পড়ে উঠলো, আমিও রেডি হয়ে গেছি, বোরকা পরছি, হিজাবটা পরবো। আর ইনশাল্লাহ আমরা এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে বের হব। তো এখন বাজে হলো সাতটা পঁয়ত্রিশ, একটু পরে ভাইয়াদের ফ্লাইট ল্যান্ড করবে। ল্যান্ড করে ইমিগ্রেশন শেষ করে বের হয়ে আসতে আসতে তো ভাইয়াদের টাইম লাগবে। তো আমাদের এখান থেকে এয়ারপোর্ট যেতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো লাগে। তো আমরা বের হচ্ছি এই দশ পনেরো মিনিটের মধ্যে ইনশাল্লাহ বের হয়ে যাব। তো বাইরে টুকটাক ছিটাফুটা বৃষ্টি পড়তেছে, হালকা পাতলা মনে হচ্ছে নাকি কি বুঝ, না না বৃষ্টি না, ওই যে একজন সুইমিং করতেছে, হেঁটে বেড়াচ্ছে সুইমিং এর মধ্যে। টেবিল ল্যাম্পটা কিন্তু সুন্দর লাগতেছে, সুন্দর একটা আলো দিচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে বের হলাম বাসা থেকে আল্লাহর নাম নিয়ে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো আল্লাহ সহি সালামতে যেন মালয়েশিয়া ইমিগ্রেশনটাও সুন্দর মতো পার করে আসতে পারে। বাংলাদেশ ইমিগ্রেশনে মোটামুটি ভালোই টাইম লাগছে সবার, কারণ হলো যেহেতু এয়ারপোর্টে এখন অনেক বেশি রেস্ট্রিকশন, তো এয়ারপোর্টে অনেক কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করতেছে, স্বাভাবিক, এটাই স্বাভাবিক। তো আমি একটু ফুল নিব, আমাদের বাসার পাশে যে মিমিজু আছে, মিমিজু থেকে একটু ভাবতেছি একটু ফুল নিয়ে যাই, ভাল লাগবে এই আর কি। আমি একটু ফুল নিব, কোনটা নিয়ে যায় দেখো তো, কোনটা ভালো লাগতেছে, কোনটা ভালো লাগতেছে?
এগুলো সুন্দর লাগতেছে।
সেটা তো আমার বাসাতেই শোভা পাবে।
এটা আমাকে সুন্দর লাগতেছে।
এটা না, এগুলো ভালো লাগতেছে দেখো, এক কালারের অবশ্য।
এগুলো এক কালারের।
এটা না, এটা সুন্দর লাগতেছে, এটা কালারফুল দেখে নাও, অল্প কয়েকটা। ও আচ্ছা, হ্যাঁ, এটা ভালো লাগছে না, হ্যাঁ এটা সুন্দর লাগতেছে। কি ফ্লাওয়ার এগুলা দেখি, ধরে দেখি একটু, কাপড়ের মতোই লাগতেছে না, সুন্দর আছে না, হ্যাঁ না এটাই না, চলো এটা নেই, সামনে গিয়ে পে করবো।
কাপড়ের ফ্লাওয়ার।
ফ্লাওয়ার নিলাম। এই আসো বাচ্চারা, আসো আসো আসো। ভাইয়া ফোন দিছে, ভাইয়ারা অলরেডি আলহামদুলিল্লাহ ল্যান্ড করে ফেলছে। আমরা এখন এটা নিয়ে বের হয়ে যাব। ওদিক থেকে লিখন, তাসলিমা ওরাও আসতেছে, কারণ ওদেরও এক আত্মীয় আসার কথা, ওনারা আম্মুদের সাথে সেম ফ্লাইটেই আসতেছে, তো ওরাও আসতেছে এয়ারপোর্টে। তো আমাদের এখান থেকে এখন বের হবো ইনশাল্লাহ। তো চলুন, তুষান একটা কিটক্যাট নিয়ে আসো, তো একটা চকলেট নেই বাচ্চাগুলার জন্য। ওই যে ওই যে না একটা নেও, যে কোনো একটা নিলেই হলো। তুষান কনফিউজড হয়ে গেছে কোনটা ছেড়ে কোনটা নিবে, একটা নিলেই তো হইলো।
না, আমি তো পাইনি, কোথায়?
এই যে এই দুটা নাও, বাবাকে দাও এই দুটা, এটা রাখো, এত লাগবে না।
আমাকে একটা দিতে পারবা?
বাবা তোমার গাড়িতে গামি আছে না, কালকে কিনছো?
Oh yeah.
তাইলে তাবিব, তুমি তাবিয়াকে চকলেট দিবা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওকে। এই যে বাইরে দেখেন একটা বিড়াল, এখানে বিড়ালকে সবাই এত পছন্দ করে। ধরো না, ধরো না, ধরো না, এখন হ্যান্ড ওয়াশ করতে পারবো না বাবা, এখন আমরা এয়ারপোর্টে যাবো না, ধরো না। বিড়ালটা কি সুন্দর করে নিজের পা নিজেই খাচ্ছে, চাটতেছে। আর আমার এই দুইটা তো বিড়াল দেখলে পাগল হয়ে যায়, বড়টা আগে এত ভয় পাইতো। চলো চলো চলো, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, ভালোই বৃষ্টি হচ্ছে, চলো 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 চলো। এই যে নিয়ে নিছি ফুল আর চকলেট, সুন্দর একটা ফুলের তোড়া নিলাম। এখানে তো বাংলাদেশের মতো নিজের ইচ্ছা অনুযায়ী বুকে করে নেওয়া যায় না।
Bye bye, silly cat.
Bye bye silly cat, কি হ্যাপি এরা, কি হ্যাপি।
Cat cute.
আমার যে কি হ্যাপি লাগতেছে সেটাও আমি বলে বোঝাতে পারবো না। আসলে এটা একটা অন্যরকম পাওনা প্রত্যেক প্রবাসীদের জন্য, মানে নিজের ফ্যামিলিকে কাছে পাওয়া এটা যে কি একটা জিনিস।
মনে হয় এখানে একটা একটা ড্রোন ড্রোন ড্রোন।
হুম হুম ড্রোন না এটা, যা তাই উঠো, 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 উঠো।
বাবা দেখো প্লেন।
কিসে? হ্যাঁ দেখছি, উঠো তাড়াতাড়ি উঠো মা।
ওয়াও।
আমাদের ঘুরে আসতে হবে ওকে আবার।
তো এই যে আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি, তো আর খুব বেশি সময় লাগবে না, আর দেখাচ্ছে তিন মিনিট মতো লাগবে। তো তিন মিনিটের মধ্যে ইনশাআল্লাহ আমরা এয়ারপোর্টে পৌঁছায় যাবো। আমরা এয়ারপোর্টের চারপাশে চলে আসছি। দেখেন মানে আমি একটা জিনিস আজকে না বলে পারতেছি না, এটা একটা দেশের বাইরের একটা এয়ারপোর্ট। হ্যাঁ, এটা কিন্তু বিশাল বড় একটা এয়ারপোর্ট, মানে এটা যে কত বড় এয়ারপোর্ট এটা আসলে কি বলবো। তো এখানে রাস্তায় এত সুন্দর সুবিধা, সবাই এত সুন্দর ট্রাফিক মানতেছে, এত সুন্দর সবকিছু যে আমাদের কখনো এয়ারপোর্টে ঢোকার জন্য এক সেকেন্ড আমাদেরকে জ্যামে বসে থাকতে হয়নি। তো এটা কিন্তু একটা দেশের যেমন রুলস রেগুলেশন থাকে, দেশের জনগণকেও সেটা মানতে হয়। তা আমরা বাংলাদেশিরা এখন থেকে এটাও মানে অঙ্গীকারবদ্ধ হই যে আমরা রুলস রেগুলেশন গুলো অন্তত মানবো, তাহলে আমাদের দেশটা আসলে ইনশাআল্লাহ আগামীতে অনেক সুন্দর হবে আশা করি। তো এই যে আমরা কাছাকাছি চলে আসছি। তো এই যে আমরা এখন এয়ারপোর্টের পার্কিং, গাড়ি পার্ক করে লিফটে করে আমরা এই যে উপরে উঠতেছি। এই যে আমরা চলে আসছি। তো এদিক থেকে আমরা বের হব আর কি, বের হয়ে তারপরে আমরা সামনের দিকে যাব, যেখানে অ্যারাইভাল আছে অ্যারাইভালের দিকে যাব। তো কি বলো? ও আচ্ছা, তাবিব ঘুমাই গেছিল তো, তো প্রশান আসলে লাক্সারিয়াস গাছ গাড়ি দেখলে পাগল হয়ে যায়, পোর্শে, টেসলা এসব গাড়ি দেখলে পাগল হয়ে যায় আর কি সে, এগুলা তার ড্রিম কার। তো ঠিক আছে, চলুন যাই আমরা ভেতরে। এই যে এয়ারপোর্টের ভিতরে এন্ট্রান্স করছি। এয়ারপোর্টে আসলে ভালো লাগে, যখন দেশে যাই তখন এয়ারপোর্টে আসলে তো অনেক বেশি এক্সাইটেড লাগে, আর আজকের এক্সাইটমেন্ট অন্য লেভেলের, এটা আসলে বলে বোঝানো সম্ভব না কেমন যে লাগতেছে।
তো এই যে আমার এই যে এই টাইপের এগুলাই কি বলে, লিফট বলবো না এসকেলেটর বলবো? এসকেলেটর গুলো উঠতে খুব ভালো লাগে, কারণ হলো এগুলা সুন্দর নিজের মতো নিজে চলে যায়, কিছু করা লাগে না। আর এই যে ওনারা হলেন ইয়ে কি জানি বলে মালয়েশিয়ান এয়ারলাইন্সের এয়ার হোস্টেস আর কি। তো ভাইয়াদের ফ্লাইট তো অনেক আগে ল্যান্ড করছে। ওই যে তোষান সাহেব, Toshan K L I A, K L I A এটা কিন্তু। আর এখানে দুইটা এয়ারপোর্ট আছে, একটা K L I A one, এটা এটা হলো কে এল I A. এই যে আমরা অ্যারাইভালে চলে আসছি, এটা হলো অ্যারাইভাল। এখানে সবাই অ্যারাইভ করতেছে, সবাই বের হচ্ছে লাগেজ টাগেজ নিয়ে। তো আমরা এখন এই যে এখান দিয়ে যাবো আর কি সামনের দিকে। প্রচুর মানুষ, অনেক বাংলাদেশি ভাইয়েরা আছেন যারা দেশ থেকে আসছেন, যারা এই পরিস্থিতিতে এয়ারপোর্ট থেকে এয়ারপোর্ট হয়ে বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, তাদের সবাই কিন্তু এয়ারপোর্ট আসার সময় মনে করেন যে খুবই টেনশন, উদ্বিগ্ন, মানে কি বলে এটাকে, এক্সাইটমেন্ট, এই সব কিছু মিলায়ে আপনারা এয়ারপোর্টে আসছেন, তাই না? তো আমাদের মধ্যেও সেম ফিলিংসটাই কাজ করতেছিল। এই যে অনেকক্ষণ হয়েছে, এখানে দেখাবে কখন ল্যান্ড ট্যান্ড করছে সব, এই যে মনিটরে দেখা যাবে। এই যে এখানে সুন্দর নামাজের জায়গা, আর এই যে এটা হলো ইন্টারন্যাশনাল অ্যারাইভালস। আমরা সামনে গিয়ে দাঁড়াই, দেখি কখন আসে, কি অবস্থা না অবস্থা। আস্তে আস্তে অনেকে বের হচ্ছেন বিভিন্ন। আমাদের ফ্লাইট নাম ইয়ে কত? বিএস বিএস মালয়েশিয়ান এয়ারলাইন্সই বেশি, এমএস বিএস বিএস। আমাদের তো ইউএস বাংলা, তো এটা আসবে বিএস দিয়ে, তো এটা এখনো দেখাচ্ছে না। অনেকক্ষণ হয়েছে ল্যান্ড করছে, ভাইয়ের সাথে কথা হয়েছে, ভালোভাবে ল্যান্ড করছে আলহামদুলিল্লাহ। সাড়ে সাতটা মানে মালয়েশিয়ান টাইম সাড়ে সাতটার দিকে ল্যান্ড করছে আর কি। তো ইমিগ্রেশন শেষ হয়ে বের হতে একটু সময় লাগবেই, এখানে এখনো দেখাচ্ছে না, দেখাবে হয়তো বা একটার পর একটা আসবে এরকম আর কি। সময়টাই কেমন লাগে সেটা আসলে বলে বোঝানো সম্ভব না, কি পরিমাণ এক্সাইটমেন্ট কাজ করে এটা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। এক্সাইটমেন্টটা অন্য লেভেলের কাজ করতেছে, তো কখন বেরোবে কখন বেরোবে এরকম একটা এক্সাইটমেন্ট কাজ করে আর কি। এয়ারপোর্ট হলো একটা মিশ্র অনুভূতির জায়গা, এখানে আসলে বিভিন্ন টাইপের অনুভূতি হয় ভিতরে। তো আল্লাহ আল্লাহ করে ভালোভাবে ইমিগ্রেশন অবশ্য তখন ক্লিয়ার হয়ে গেছে, হয়তো লাগেজ টাগেজ নিয়ে বের হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাইয়ার সাথে কথা বললাম, ভাইয়া বলল যে ট্যুরিস্টদেরকে ইমিগ্রেশন রুমে নিয়ে গেছে আর কি। আমি বললাম শুধু কি বাংলাদেশি? বলতেছে না শুধু বাংলাদেশি না, অন্যান্য দেশেরও আছে।
সবাইকে যারা টুরিস্ট ফার্স্ট টাইম আসতেছেন এরকম অনেকে ইমিগ্রেশন রুমে নিয়ে গেছে। তো আমরা ওয়েট করতেছি ওয়েট করতেছি, আসলে অপেক্ষার প্রহর খুবই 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 কঠিন। আর ওদেরও তো সেই কোন ভোরে রওনা দিছে, আর এখন রাত কত হয়ে গেছে, সেই সকাল ভোর থেকে জার্নি করতেছে বাচ্চাগুলা, টায়ার্ড হয়ে গেছে, আম্মু বয়স্ক মানুষ টায়ার্ড হয়ে গেছে, ভাবিও টায়ার্ড হয়ে গেছে, সবাই টায়ার্ড ফিল করতেছে। তো ইনশাল্লাহ আশা করছি সবকিছু ঠিকঠাক করে স্মুথলি বের হয়ে আসতে পারবে। ইমিগ্রেশন রুমে নেয় এটা, ট্যুরিস্ট ভিসা হোক বা অন্যান্য ভিসায় ফার্স্ট টাইম আসলে ইমিগ্রেশন রুমে ঢুকায়, এটা স্বাভাবিক একটা জিনিস। আর এখন তো পরিস্থিতি সত্যি বাংলাদেশের সাথে অন্যান্য দেশগুলা অবস্থা একটু অন্যরকম, এ কারণেও নিতে পারে। আমি ঠিক জানি না, পরে আসলে বিস্তারিত শুনে বলতে পারবো আর কি। হাত হাত সরাও তোমার, এই হাতটা সরাও। ওকে, টার্নিং দিচ্ছে আমার ছেলে। ওকে, ওরে আল্লাহ মাস, এই শেষ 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 শেষ।
আব্বাজান কয়দিন পরে দেখছো আব্বাজানকে ভুলে গেছো?
আমাদের জান্নাত কত বড় হয়ে গেছে, জান্নাতরাই মনে হচ্ছে বিদেশ থেকে আসলো, ওদেরকে আমরা রিসিভ করলাম। আল্লাহ, থাক থাক।
চুল বাচ্চার মতো।
বেশ কতদিন পড়লাম পরে দেখলাম এই বুড়িটারে। তো হ্যাঁ, ডাকতে হবে। আমার কোলে কে? আমার কোলে জান্নাত বুড়ি। জান্নাত বুড়িকে অনেকদিন পরে দেখছি, সে কোলে আসছে, অবশেষে কোলে আসছে। হোসান এত বেশি এক্সাইটেড জান্নাতকে দেখে।
জানাকে ধরবো, কোলে নিবো, লাই কোলে নিবো।
ধরো জান্নাত ফুল দেখতেছে, আমার হাতে ফুল আছে, জান্নাত ফুল দেখতেছে। ভাইয়ারা ইমিগ্রেশন ক্রস করছে, এখন লাগেজ কালেক্ট করতেছে আর কি। তো লাগেজ কালেক্ট করে বের হবে ইনশাল্লাহ। তো আমরা এখনো দাঁড়ায় আছি, আসলে কি যে একটা অবস্থা এই দাঁড়ায় থাকা। বুড়ি ভালোই রোশানকে দেখতেছে আর ঘুরতেছে, এদিকে তাকাচ্ছে ওদিকে তাকাচ্ছে। আমাদের কুতুস কুতুস বুড়ি, এটা কুতুস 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 বুড়ি।
আমার সাথে চলে যাচ্ছে।
কেন বলে নিবা জান্নাতকে তাবিব?
আমি ওকে কোলে নেবো বলছি না, এখন ওই যে বাই বাই করে চলে যাচ্ছে।
ও জান্নাত একদম আব্বাজানের কোলে উঠে একদম শুয়ে পড়ছে।
কি শান্তি, কি শান্তি।
আমরা সবাই ওরে এত বেশি মিস করি, দেখা হয় তো অনেক দেরি করে, অনেক বেশি মিস করি। এই যে আমাদের পাখি, আমাদের কলিজা পাখি এটা। মাশা হ্যাঁ মাশাল্লাহ কত বড় হয়ে গেছে কলিজা পাখি। আরেকজনের অবস্থা দেখেন, তার মন খারাপ, তাকে জ্যাকেট পরাই কেন আনি নাই, জ্যাকেট পরাই আনি নাই কেন, এই জন্য মন খারাপ। ওই যে জ্যাকেট, ওই যে জান্নাতের জ্যাকেট পরে নাও।
ও ওয়াও, তাবিব কি সুন্দর জ্যাকেট পেয়ে গেছে। আল্লাহ, জান্নাতের জ্যাকেট ওর গায়ে হয়ে গেছে। পেঙ্গুইন পেঙ্গুইন লাগতেছে তো তাবিব, সেই লাগতেছে। এতক্ষণে সবার মুখে হাসি ফুটছে। আল্লাহ, ওই ভদ্রলোকের কি হয়েছে লিখন?
ওনার ওয়াইফকে আসতে
ওহো,
এই রাস্তা থেকে সরো, রাস্তা থেকে সরো, এদিকে এদিকে রাস্তা থেকে সরো, এদিকে সরো। মানুষগুলো এসে গেছে, এদিকে চলে আসো রাস্তা।
মানে বুলাই
আমার ভাই টেনশনে ইংলিশ ভুলে গেছে, আমার ভাবি বলছে ইংলিশ।
সব তো বলবি আমার সাথে
কেন কেন কেন?
এই একটা ব্যাগ নাও। প্রথম আমি যা আমি প্রথম ফিরে আইতাছে আর মা কইতাছে বলে তাসলিমার ভাইয়ের ছেলে।
ও ও মনে মনে হয়তো হ্যাঁ মনে
তো আমি কইতাছি আচ্ছা ও সিঙ্গেল যাইতাছে, আমার এত চার কেজি মিষ্টি ধরাই দিছে, দিলাম আরে ধরাই, আর কি মিষ্টি না ভাই। তারপর শুরু হয়েছে তোর সব দিয়ে দাও।
ওই ওই হয়তো মনে মনে হচ্ছে আল্লাহ যতক্ষণ সামনে গেছিলাম না ভালো ছিলাম, কিন্তু সামনে গিয়ে ভুল করে ফেললাম। আল্লাহ।
তারপর ধরাই দিছে মিষ্টি, তারপর ধরাইছে ব্যাগ নাও এবার ভাই টানো।
তো এই যে লিখন বলতেছে গাড়ি আলাদা করে ভাড়া করতে হবে না, লিখনের গাড়ির পিছনে তো অনেক জায়গা আছে, বলতেছে ওইভাবে নিয়ে যাই। এই যে বুড়ি আম্মু কত হ্যাপি তুমি মা। হ্যাঁ ওরে তোষান বাবা ওইখানে রাস্তা রোডে যায় না মা, রোডে রোডে না, উপরে উপরে।
আমার তো
এই তুই তুমি তো মনে হচ্ছে বাংলাদেশ থেকে টায়ার্ড হয়ে আসলা, ও তো বসে পড়েছে মা। আর তান আব্বা কেমন ছিল বলো তো আব্বা?
একদমই খারাপ।
এক্সস্টেড না বাবা? প্লেনের খাবার মজা ছিল তাই না?
খাবার খারাপ না, ভালো।
ডেজার্ট কি দিছিল আব্বু? মিষ্টি জাতীয় কি দিছিল?
সুজি।
পুডিং মনে হয়, পুডিং পুডিং।
তাবিয়া কিছু কয় না, ওইটা এদিকে।
এই ভাবি এয়ারপোর্টের খাবার কেমন ছিল? এখানে এখানে গাড়ি এখানে গাড়ি মারবে না আব্বা।
আমি আছি আমি আছি না
আব্বা আব্বা এটা রোড যে বাবা, এখানে শুনো আমি বলি আমি বলি এখানে গাড়ি কোনোদিনও ইয়ে করবে না, ওরা দাঁড়ায় যাবে, সমস্যা নাই।
লিভারের মতো ও পায়ে কি যে অবস্থা,
হ্যাঁ
পুরো আজকাল লিভার মাইয়া ওর থেকেও বেশি হইব বাস।
তানরে
ফোন নাম্বার নিয়ে গেছে বাপের, ফোন দিলে যাওয়াতে হবে।
আচ্ছা আচ্ছা, ওরা কি এখানে থাকে?
ওর কাছে যাইতে দিব না তাবিয়ারে আমার ভাইয়া।
আল্লাহ
আর কি জোরে জোরে পুরা লিমার মাইয়ার মতো চিল্লাইতাছে জোরে জোরে। আগে আমাকে লিমার মাইয়া ফেল করে লাগবো তো।
তান তাহলে বোন পেয়ে গেল আরেকটা।
যোগাযোগ করে
আমি তো দুই নাম্বার
এটা যে কি খুশি, এই খুশি বলে বোঝানো যাবে না। আব্বা ধর।
যাচ্ছে সব দেখাই দিব।
ক্যামেরা নয় না, এটা খারাপ ভিডিও হয়।
আল্লাহ কি যে শান্তি লাগতেছে।
ও যে কি ফাজিল দেখ, কত দূর ভিডিও কাছে হয়ে দেখছো?
আরে দেখছি এগুলাই তো করে ওদের, ওরা কোনো কাজ করতে জানে
না, ও খুব ভালো ছেলে না আব্বু?
হ্যাঁ
আরেকদিন দেখো না। আল্লাহ রে, দেখো তাবিয়া, তাবিয়া কি করছে দেখ তো, যা সামনে যা।
দেখো তাবিয়া এখন জান্নাতের সাথে ফাইট করতেছে, দেখো কি করতে হবে। এ
নাও কি
বুঝছো, ওই যে ক্লিন, বুঝছো, একদম পুরো কি সুন্দর লাগতেছিল মেয়ে দুটার, আমি ছবি দিলাম।
ওরে চায় না
চাইনিজ, চাইনিজ। আমার আম্মু তোমার, তোমার কেমন লাগছে তুমি বলো তো, মানে এই যে জার্নি, এই টেনশন,
টেনশন বুকের ব্যথা
জার্নি আমার কোনো খারাপ লাগছে না, টেনশনও আমার লাগেনি।
টেনশন
কারণ কি ঢাকা টাউনে এসে এয়ারপোর্টে যখন আসতে পারছে
তখন তো ইনশাল্লাহ। এই এয়ারপোর্টে কি ভাঙচুর হইছে?
না,
না, কে কইছে ভাঙচুর হয়নি?
গাড় গাড়ি ভাঙছে, আর দুইটা গাড়ি ভাঙছে।
ইয়েটা ভাঙছে ওই যে,
আর ওই যে বিল্ডিং কে ভাঙছে?
টুকটাক তো হবে, এটা তো আর কিছু করার নাই রে বাবা।
আরে বাবা, ওটা তো একটু তো হবেই।
বাংলাদেশে কি হয়েছে?
বাংলাদেশে।
আরে তারা তিন ভাই, আর এখন এই যে এক বোন, এই যে এক বোনের সাথে তিন ভাই বসে এখন, এই বসো বসো একটু দেখি তোমাদেরকে। তারা এখন এই যে পোস্ট দিচ্ছে, তাদের একটা ছবি তুলি। তাবিব আর একটু কাছে আসো। হুম, তাবিব রে হাত দিয়ে একটু এদিকে কাছে আন। হ্যাঁ এই তো তাকাও।
হুম, গুড, এবার চলছে।
স্মাইল।
ওরে তোষান তোমার কি ভাব।
তোমাকে ইনসাল্ট করতে তোমার কোনো ভাব নাই, কয়টা থেকে স্মার্ট।
আমরা তানজিলাকে ফোন দিছিলাম, ওরা পৌঁছাইছে। তানজিলা বলছে ফুপ্পি রাখি, তখনই বুঝলাম যে গলা ধরে আসতে, মানে স্বাভাবিক খারাপ লাগবে, আমরা সবাই ওরা এখানে ও ওইখানে, ওর খারাপ লাগাটাই স্বাভাবিক। ইনশাল্লাহ আমাদের তানজিলাও আসবে ইনশাল্লাহ, আমাদের সাকিব বাবাকে নিয়ে।
তখন আবার আমরা
তখন আবার তোমরা আসবা না, তখন তোমাদের খারাপ লাগবে, তোমরা ওইখান থেকে কাঁদবা।
আমরা এখানে বসে বসে থাকবো।
আমাদের এই যে পরীক্ষা শেষ হলে চলে আসবে ইনশাল্লাহ অবশ্যই।
পরীক্ষাটা শেষ হলে পাঠাই দেবো।
পরীক্ষা মনে হয় না আর হয়েছে ভাবি, ও পরীক্ষা হবে না। হ্যাঁ ওই চলে আসছে লিখনের গাড়ি, লিখনের গাড়িতে আমরা এখন লাগেজ টাগেজ তুলবো।
এটা কি লেখনে গেলে কি এটা
ও হাইলাক্স, তোর পিছনে লাগেজ যাবে।
কুচবি?
মানে এই যে আমরা আমরা যাচ্ছি হলো আমি, তোষান আর তান, আমরা হলো যাচ্ছি লিখনদের সাথে। আর লিখনের গাড়ির পিছনে সব লাগেজ হয়ে গেছে, আমাদের গাড়িতে কোনো লাগেজ তোলাই লাগে নাই, সব তোমাদের গাড়িতে হয়ে গেছে জান্নাত, বুঝছা? আরো থাকতো, আরো আরো তোলার মানে দরকার হলে আরো তোলা যাইতো। দেখা যেত আমরা, তোমার ভাইয়া কি জানি বললো, বলছে এক কাজ করি আমার গাড়িটাই তুলে দিই উপরে।
গাড়ি নিজের
তো আমাদের গাড়িতে ভাবি, আম্মু, ভাইয়া আর হলো তাবিব, তান, আর এখানে হলো আমরা। আর ওই যে আমাদের বুড়ি কনফিউজড, আমাদের বুড়ি ভাবতেছে কি হচ্ছে
অনেক কনফিউজ, অনেক কনফিউজ, মনে করছে এগুলো কি এগুলো কি।
না, তারপরেও গেছে, কোলে আসছে মাশাল্লাহ, অনেক কোলে আসছে আলহামদুলিল্লাহ।
আমুর কোলে গেছিল।
হ্যাঁ সবার কোলেই গেছে। আর এই যে তান, তান তো দেশ টেশ থেকে, ওমা
একদম পারফেক্ট টাইমে আইছে।
হ্যাঁ পারফেক্ট টাইমে। এই কি জানি দেখতেছে রে, কি জানি খুঁজতেছে, ওই যে ওর জ্যাকেট খাবে মনে হয় জ্যাকেট এখন।
দেশে চল। জ্যাকেট ও খাইতে যাচ্ছে।
তো এই তো আমরা এখন লিখন আমাদেরকে ড্রপ করে তারপরে আবার বাসায় যাবে।
ওটা কি কোনো খাবার নাকি? ওটা খাবে?